হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটা রবিবারের ভিডিও। বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো, তো তারই তোড়জোড় চলছে, পুজো চলছে। পুজোটা খুব ভালোভাবে মিটেছে, ভাবতেই পারিনি সত্যনারায়ণ পুজোটা এত সুন্দরভাবে মিটবে, সত্যি কল্পনাও করতে পারিনি। তার কারণটা তোমাদের আমি বলি। প্রথমত বলে দিই, এই সত্যনারায়ণ পুজোটা বছরে আমাদের একবার তো হোমযজ্ঞ করে হয়ই, আর এই সময় পুজোটা সত্যনারায়ণ পুজোটা হওয়ার কারণ হচ্ছে বিগত 6 থেকে 7 বছর হয়েছে কালী পুজো আমাদের বাড়িতে বন্ধ আছে। বাবা মারা যাওয়ার পর থেকে না মা আর পারেননি এই পুজোটা করতে। কালী পুজো হওয়ার আগে সত্যনারায়ণ পুজোটা তার জন্য ভীষণভাবে মাস্ট ছিল, তাই আর কি তোড়জোড় করে গুছিয়ে আর খুব সুষ্ঠুভাবে করার চেষ্টায় ছিলাম। যাই হোক, খুব ভালোভাবে পুজোটাও মিটেছে। কিন্তু সত্যিই বলছি, আমি ভাবতে পারিনি আমি পুজোটা করতে পারবো। ভগবানের অশেষ কৃপা, আজ আমি বেঁচে আছি। আমি এত বড় একটা অ্যাক্সিডেন্টের হাতে বাঁচলাম, মানে প্রাণে বাঁচলাম, আমি ভাবতেও পারিনি আমি বেঁচে থাকবো। অনেক বড় ফাড়া গেছে, শুধু আমারই যায়নি, আমার সাথে মধুরিমারও গেছে। দুজনেই ভীষণভাবে ক্ষতবিক্ষত হয়ে গেছি। আজ দুজনেই বেঁচে আছি। ঠাকুরের পরম, মানে কী বলবো, অশেষ কৃপা না থাকলে হয়তো আজ আমরা দুজনের কেউই বেঁচে থাকতাম না। যাই হোক, ভগবান আমাকে সেই আশীর্বাদটুকু করেছে বলে আজ আমি বেঁচে আছি। আমার ছেলে মেয়ে সন্তান, আমার ঘর সংসার সব কিছু জানে যে আমার ওপর রয়েছে, তো সেটুকু আমাকে নিয়ে চলতে হবে। আর দেখতে পাচ্ছ আমি বসতেও পারছি না ঠিক করে। পুজোটা কালী পুজো আছে বলে ওই জন্য আমাকে মন শক্ত করে আমাকে সব কাজ করতে হবে। আর এমনিতেই জানি না কেন পুজোর বাড়িতে পুজো হবে, পুজোর কাজ করতে হবে, এটার জন্য না আমার অসুস্থতা আসে না, অটোমেটিক আমি আলাদা করে এনার্জেটিক হয়ে যাই। তো ভগবানের আশীর্বাদ না থাকলে বলো তো এটা হতো? যাই হোক, কালী পুজোর দিনটি ক্রমশ এগিয়ে এলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।